ব্রহ্ম মুহূর্তের সময় একটি কার্য অত্যন্ত বাঞ্ছনীয়। কখন সেই ব্রহ্ম মুহূর্তের সময়? সকাল সকাল ঘুম থেকে উঠে যখন সাড়ে চারটে বাজবে ভোর, সেই সময় থেকে ছয়টা পর্যন্ত এই সময়টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়ে থাকে। আর এই সময়টা কালটাকে আপনি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন, আপনার ইচ্ছা শক্তি, আপনার যে মনস্কামনা, যা চিন্তা করবেন সেই বিষয়গুলো বা আপনি যদি সঠিকভাবে পরিস্ফুটিত করতে পারেন, তাহলে আপনার ইচ্ছা পূর্ণ হবে। আর এই কার্যটি আজকে আমি দেখাবো আপনারা কিভাবে সেই কার্যটি করতে হবে। তার আগে বলি, এই কার্যটি শুধুমাত্র দশ মিনিট করতে হবে, এর বেশি না, এর কমও না। তবে আমার এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার সাথে থাকবেন, বন্ধু বানিয়ে নেবেন এবং আপনার বাবা মা বা আপনার যারা রিলেটিভ আছে তাদেরকে শেয়ার করবেন বেশি বেশি, এবং পুরাতন বন্ধুদের কাছে আমার সবসময় আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল। আমি এখন আপনাদের কাছে মনোনিবেশ চাচ্ছি, গভীর মনোনিবেশ। আপনারা কি প্রস্তুত আছেন? আগে বলে দিই, আমাদের এই সময়টাকে, টোটাল সময়টাকে চব্বিশ ঘন্টায় বিভক্ত থাকে। আমরা তো জানি চব্বিশ ঘন্টায় একদিন, কিন্তু সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা এই সময়টাকে পুরা আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে। এই চারটি ভাগের মধ্যে প্রত্যেকটি তিনটি ঘন্টা করে বিভক্ত করা হয়েছে। এই সময়টাকে আগে আমরা ভালো করে চিনে নেব। প্রথম অংশ সেটা হচ্ছে রুদ্রকাল বা রুদ্র সময়, সেটা হচ্ছে ছয়টা থেকে নয়টা, এই তিনটা এই তিনটা ঘন্টাকে বলা হচ্ছে রুদ্রকাল। এই সময় আপনি যাবতীয় খাওয়া দাওয়া, ক্রিয়া কার্যকলাপ সব শেষ করতে হবে। তবে অবশ্যই অবশ্যই খাওয়াটা সাতটা থেকে আটটার মধ্যেই খাওয়াটাই বেটার এখানে বলা হচ্ছে। নয়টা থেকে বারোটা এটাকে বলা হচ্ছে দ্বিতীয় অংশ, সেটা রাক্ষসকাল বা রাক্ষস সময় বলা হয়। এই সময়টা বলা হয় রাক্ষস, যারা এই সময় যে খাবারটা খাচ্ছেন তারা রাক্ষসের খাবারের সময় বলা হয়। তাই এই সময় খাওয়াটা স্বাস্থ্যের জন্য অবশ্যই হানিকর বা ক্ষতিকর, আপনারা অবশ্যই এটাকে বন্ধ করার চেষ্টা করবেন। তৃতীয় যে অংশটা সেটা হচ্ছে রাত বারোটা থেকে তিনটা পর্যন্ত, এই সময়টাকে গান্ধর্ব কাল বলা হয় বা গন্ধর্ব কাল। এই সময়টা হচ্ছে গভীর ঘুমের সময়, ডিপ স্লিপ, সাউন্ড স্লিপ, একেবারে সুন্দর ঘুম, ফুলফিল ঘুম, ফ্রেশ রিফ্রেশের সময় বলা হয়ে থাকে, পিসফুল এবং ভেরি ডিপ স্লিপের সময়। চতুর্থ অংশ তিনটা থেকে ছয়টা, এই সময়টাকে বলা হয় মনোহর সময় বা মনোহর কাল। এই সময়টা রিফ্রেশের সময়। এই সময় দেখবেন আপনাদের অনেকের এটা খেয়াল করে দেখবেন, রাত্রে তিনটের সময় অনেকের ঘুম ভেঙে যায়, তারা অনেকে বিছানায় এপাশ ওপাশ করে বা অনেকে হাঁটাহাঁটি করে, মুভমেন্ট করে এসে আবার শুয়ে পড়ে। ঠিক এই সময়টাকে কিন্তু আপনার শরীর জানান দিচ্ছে, কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন না, আপনার শরীর সেটা বা আপনার অন্তর আত্মা সেটা বুঝতে পারে। তো যাই হোক, এই সময়টাকে আপনারা যদি সঠিকভাবে কাজে লাগাতে পারেন, এই সময়টার মধ্যে আবার এই মনোহর সময়ের মধ্যে আবার ভাগ করা হচ্ছে, সেটা হচ্ছে সাড়ে চারটা থেকে ভোর সাড়ে চারটা থেকে ছয়টা, এই সময়টাকেই বলা হচ্ছে ব্রহ্ম মুহূর্তকাল।
বা ব্রহ্মকাল, ব্রহ্ম মুহূর্তকাল। এই সময় কালকে ব্রহ্মমুহূর্ত সময় বলা হয়ে থাকে। এই সময়টাকে অবশ্যই অবশ্যই কখনো নেগেটিভ কোনো চিন্তা করবেন না, কাউকে ক্ষতির কোনো চিন্তা করবেন না, এতে আপনারই বিপরীত হবে। এর উল্টাটা আপনি অবশ্যই অবশ্যই পজিটিভ চিন্তা করবেন। এটা খুবই একটা ভ্যালুয়েবল টাইম। আপনি যত ভালো চিন্তা করবেন, আপনি সমস্ত মনোনিবেশ করবেন ভালো চিন্তার দিকে, আপনার লাইফটা ডেভেলপ হতে থাকবে। খুবই ভ্যালুয়েবল টাইম। এই সময়টাকে বলা হয় অমৃত সময় বা অমৃতকাল। এই সময়টাকে আপনি হেলায় হারাবেন না, এই সময়টাকে আপনাকে ধরতে হবে। এই সময়টার মধ্যে আপনার শরীরে ভেরি হাই পজিটিভ এনার্জি থাকে, হাই পজিটিভ ভাইব্রেশন থাকে এবং উচ্চ এনার্জেটিক থাকে এবং আপনার শরীর অনেক অ্যাক্টিভ থাকে। অনেকে বলবেন এই সময় আমার ঘুম আসে। অবশ্যই ঘুম আসবে, কারণ আপনি অনেক লেট নাইট বা দেরি করে ঘুমাতে যান। এবং অনেকে দেখা যায় যে সকাল সাতটা আটটা, অনেকে আবার দুপুর একটা পর্যন্ত ঘুমায়, কারণ সে এত লেট নাইটে ঘুমালে সে সকালে সে ভরপুর শক্তিটা পায় না, সে উঠতে পারে না, সে তার শক্তিটাকে অনুভব করতে পারে না। তাই আপনাকে চেষ্টা করতে হবে সকাল সকাল ঘুমাতে হবে, চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি খাওয়া শেষ করে আর্লি ইন the bed আপনাকে যাওয়ার চেষ্টা করতে হবে এবং সেই শক্তি নিয়ে আপনাকে উঠতে হবে এবং ভরপুর এনার্জি শক্তি নিয়ে উঠতে হবে এবং আপনার মধ্যে পজিটিভ সেই চিন্তা থাকতে হবে, মানুষের কল্যাণের চিন্তা থাকতে হবে। আপনি সেই জায়গা ফোকাস করবেন, সেই জিনিসটা বা সেই বিষয় বা সেই কাজটা নিয়ে আজকে কথা বলছি, যেটা আপনাকে উন্নত থেকে উন্নত পর্যায়ে যেতে অনেক সহায়তা করবে। এই যে সময়টা বা এই যে সময়কালটা, এই সময়কালটার মধ্যে তুমি যা চাও তাই পাবা। শুধু তুমি তোমার লক্ষ্যটাকে ঠিক করো, তোমার লক্ষ্যটাকে প্রস্তুত করো এবং লক্ষ্য দিকে এগিয়ে যাও। সেই তোমার ফোকাসটা, তুমি যা চাও তাই পাবা। শুধু লক্ষ্য করো, ফোকাস করো এবং এই অভ্যাসটা করো এবং এর ফলাফল তুমি খুব শীঘ্রই পেতে যাচ্ছ। এখন প্রশ্ন হবে কি করতে হবে? এটা একটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Please focus ten minute activities. অনুগ্রহ করে আপনি বিষয়টি দশ মিনিট মনোযোগ দিন, বিষয়টির উপরে দশ মিনিট মনোযোগ দিন এবং আপনার মনোযোগটা দিন অবশ্যই আপনার অগ্নিচক্রের উপরে। অগ্নিচক্র হচ্ছে সংকল্প চক্র বা অগ্নিচক্র হচ্ছে ডিটারমিনেশন চক্র। যা তুমি ডিটারমিনেশন করো বা যা তুমি সংকল্প করো সেটাই তুমি তোমার অগ্নিচক্রের উপরে ফোকাস করো এবং তুমি সেটাই পাবে যদি সঠিকভাবে এই কাজটি করতে পারো। তোমার চাওয়াটা অবশ্যই অগ্নিচক্রের উপরে ফোকাস করতে হবে। সেই অগ্নিচক্রটা কি? আমাদের দুই ভুরুর মাঝখানে ঠিক এই যে পয়েন্টটা, এটাই হচ্ছে অগ্নিচক্র। ঠিক এখানে তোমাকে দৃষ্টিটা আনতে হবে এবং তুমি যে থিঙ্কিং করবা বা তোমার যে পজিটিভ ভাইব্রেশন বা পজিটিভ থিঙ্কিং থাকবে, সেই থিঙ্কিংটার সাথে তুমি শ্বাস প্রশ্বাসের সাথে তুমি প্রত্যেকটা রিদমের সাথে তুমি চলতে থাকবে এবং তোমার ফোকাস থাকবে বা তুমি তাকিয়ে থাকবে ঠিক তোমার এই অগ্নিচক্রের দিকে। এই অগ্নিচক্রের কালার হচ্ছে ইন্ডিগো কালার বা নীল কালার। তাই আপনাকে এই যে আপনার ইচ্ছাটা হবে সেই ইচ্ছাটার দিকে সবসময় মনোনিবেশ করতে হবে এবং আপনার অগ্নিচক্রের দিকে ফোকাস করতে হবে। আপনি কি চাচ্ছেন বা কি অর্জন করতে চাচ্ছেন বা কোনটার উপর আপনি বেশি ফোকাস করছেন, সে অগ্নিচক্রের দিকে আপনাকে ফোকাস করতে হবে। এর সাথে আপনাকে কি করতে হবে, একটা ছোট একটা ছোট্ট ব্রিদিং এক্সারসাইজ বা নিঃশ্বাসের ব্যায়াম সেটা আপনাকে করতে হবে। আমরা এই সংকল্পটা শুরু করার আগে অবশ্যই আমাদের আসনটাকে নির্বাচন করতে হবে। আমরা কিভাবে বসবো, কোথায় বসবো, কিভাবে করব। তা সবচেয়ে মূল কথা, আপনাকে আগে বসতে হবে সুখাসনে। আমি যে বসে আছি, কিংবা আপনি পদ্মাসনে বসতে পারেন, পদ্মাসন বা সুখাসন আপনি বসতে পারেন। আপনি পদ্মাসন বা সুখাসন নির্বাচন করবেন, সাথে আপনি মেরুদণ্ডটা অবশ্যই স্ট্রেট থাকবে। এখন যদি আপনি এটা না পারেন, অবশ্যই চেয়ারে বসেও আপনি করতে পারেন, তবে আপনাকে দৃষ্টিটা রাখতে হবে স্ট্রেট। এবং আমি এখন দেখাবো আপনারা কিভাবে ক্রিয়াটি করবেন। ক্রিয়াটি করতে গেলে আপনাকে প্রথমে নিঃশ্বাস, নাক দিয়ে নিঃশ্বাস নিতে হবে, পাঁচ সেকেন্ড হোল্ড করতে হবে এবং মুখ দিয়ে শ্বাস ছাড়তে হবে। এবং আপনার যে ইচ্ছা বা আপনি যেটা অর্জন করতে যাচ্ছেন সেটাকে আপনাকে ফোকাস করতে হবে ঠিক আপনার অগ্নিচক্রের দিকে। আর ব্রিদিং চলবে ছন্দের সাথে। দেখুন আমি কিভাবে করি। আর দুটো হাত যখন আপনি প্র্যাকটিসটা করবেন চিন মুদ্রায় রাখবেন, আকাশের দিকে হাতটা থাকবে, দুই হাতের আপনার হাঁটুর উপরে দুটো হাত থাকবে এবং আপনি সেই প্র্যাকটিসটা শুরু করবেন চিন মুদ্রার সাথে। এতে আপনার কর্মক্ষমতা আরো বেড়ে যাবে, কার্য সম্পাদন করতে সুবিধা হবে। তাহলে দেখে নিই আমরা কি করব। প্রথমে আমরা নিঃশ্বাস নিব নাক দিয়ে। আপনারা আমার সাথে প্র্যাকটিসটা করুন, এখনই শিখতে পারবেন, খুব কঠিন কিছু না। জাস্ট শুরু করুন আমার সাথে। দেখুন আমি নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, ইনহেল, পাঁচ সেকেন্ড হোল্ড করব। আমি যখন প্র্যাকটিসটা করছি, ধরুন আপনি আমার সাথে করছেন, আপনি অবশ্যই নিঃশ্বাসের দিকে ফোকাস করবেন, আপনি নিঃশ্বাসের দিকে, কিন্তু আপনার যেই আপনি যেটি ইচ্ছা পূর্ণ করতে চাচ্ছেন, যে পজিটিভ ইচ্ছা, সেটার দিকে খেয়াল, চোখ বন্ধ করে আপনি ঠিক অগ্নিচক্রের দিকে খেয়াল করবেন। ধীরে ধীরে চোখ বন্ধ করুন, নাক দিয়ে নিঃশ্বাস নিন, আপনি আমার সাথে শুরু করুন।
হোল্ড করুন পাঁচ সেকেন্ড, মনে মনে কাউন্ট করুন, আবার ছাড়ুন মুখ দিয়ে। তবে এই কাজটি অবশ্যই ধীরে ধীরে করবেন, নিঃশ্বাস নেবেন ধীরে ধীরে, ছাড়বেন ধীরে ধীরে, হোল্ড করবেন পাঁচ সেকেন্ড। আবার দেখুন, এখন প্রশ্ন করবেন যে এটা কতক্ষণ ধরে করব। আমি কিন্তু প্রথমে বলেছি দশ মিনিট করতে হবে, অনলি ফর দশ মিনিট, এর বেশিও না কমও না। এখন আপনি প্রশ্ন করবেন আমি দশ মিনিট বুঝবো কিভাবে? অবশ্যই আমি একা একা যখন ঘরে বসবো তখন তো পাশে কেউ থাকবে না। অবশ্যই আপনি মোবাইলে অ্যালার্ম ঠিক করে নেবেন বা আপনার ঘড়ির অ্যালার্ম ঠিক করে নেবেন, যেটা দশ মিনিট পরে আপনি বেজে উঠবে। যখনই প্র্যাকটিসটা শুরু করবেন পাশে ঘড়িটা রাখবেন, দশ minute, only for ten minute আপনি করবেন। তবে বারবার বলছি সকাল ছয়টা পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত থাকবে। এই ব্রহ্ম মুহূর্ত ছয়টার পরে আপনি করলে ক্রিয়াটি হবে না। আপনি অবশ্যই অবশ্যই বাথরুম থেকে হাতে মুখে সুন্দর করে জল দিয়ে ফ্রেশ করে আসবেন, তাহলে শরীরটা ঠান্ডা ঠান্ডা থাকবে। বগলের নিচে একটু জল দিবেন, কোনো একটা জল দিবেন, সারা শরীর একটু জল দিয়ে বসবেন ওই ভোরবেলা, তাহলে দেখবেন শরীরটা অনেক শীতল শীতল লাগবে। আপনি ঠিক এভাবে এসে আপনি বসে যাবেন, অনলি টেন মিনিট। আপনার ইচ্ছা যা আপনি চাবেন, পজিটিভ যা চাবেন আপনাকে দিতে বাধ্য থাকবে। তাই আপনি আজকে থেকে প্র্যাকটিসটা শুরু করুন। যত গভীর হবে আপনার ইচ্ছা, গত যত গভীর হবে আপনার চাওয়া, যত গভীর হবে আপনার ডিটারমিনেশন, তত তাড়াতাড়ি আপনি সেই লক্ষ্য অর্জন করতে পারবেন। এটা আপনি পরীক্ষা করে দেখে আমাকে অবশ্যই কমেন্টস করবেন এবং আমাকে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন, বেশি বেশি। ভালো থাকবেন সবাই।